তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, জগদ্ধাত্রী পূজার ভিডিও তোমাদের এডিট করে মানে করার সময় পাইনি, তো যার জন্য এত দেরি হচ্ছে। তো চলো বন্ধুরা, কিছু মনে করো না, ভিডিওটা অনেক দেরিতে এসছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল, তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। তো তার সঙ্গে মা প্রতিমার মূর্তিও যেন ঝলমল করছে, কত সুন্দর লাগছে। তো দেখো, আর এখানে দেখো আমরা তিন যাই সেজে গুজে চলে এসেছি। তো বিসর্জন আর খিচুড়ি ভোগ খাওয়ার ভিডিও তোমাদের একসাথেই দিয়ে দিচ্ছি। তো চলো, এখানে ফোয়ারাও করেছিল আবার। তো দেখো মাঠে কত লোকজন, আর চারিদিকে একটু লাইটিংও করেছিল হালকা করে। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দরই লাগছিল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আরও অনেক কিছু তোমাদের জন্য অপেক্ষা।
অনুষ্ঠিত হয়েছিল আমাদের এই মাঠে, তার মধ্যে দুজন আমাদের সঙ্গে আমাদের মাঠে বা অনুষ্ঠানে উপস্থিত বিশেষ কারণবশত থাকতে পারেননি। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আগামীকাল সন্ধ্যা সাত ঘটিকায় আমাদের পূজা মাঠ প্রাঙ্গণে চলে আসবেন। যে সকল ব্যক্তির নাম ঘোষণা করছি।
তো দেখতেই পেলে বন্ধুরা, এখানে খিচুড়ি ভোগ খাওয়া হলো, তো তার সঙ্গে ঠাকুরও দেখা হলো। আর এর এরপরে এসছে মা প্রতিমা বিসর্জনের পালা, তো দেখতেই পাচ্ছ। তো এখন চলে এসেছি মা প্রতিমা বিসর্জনের অনুষ্ঠানে। তো দেখো এখানে সিঁদুর খেলা, এসেই আমরা সিঁদুর খেলতে আরম্ভ করে দিয়েছি। তো এখানে মাকে সিঁদুর দিয়ে তারপরে সবাই মিলে আমরা খেলি। তো দেখো আমরা তিন যাই এখানে সিঁদুর খেলা নিয়ে একটু মজা করছিলাম। তো বলছিলাম আমি বড়, আমাকে গড় কর। তো ওই যে ওটা আমার বড় যা, আমি মেয়ে সেজো, আর এই যে ছোটো। তো এইরকমভাবেই যেন সারা জীবন আনন্দ করতে পারি যতদিন বেঁচে থাকবো। তো তোমরাও একটু আশীর্বাদ করো। তো সবাই এখানে দেখো খুব আনন্দ করছে। আর এত বক্স বাজছিল যে আমি সাউন্ডটা পরে ভয়েসটা দিতে হলো, কারণ মানে ভয়েসটা না দিলে তো অসুবিধা হতো, যার জন্য। তো দেখো এখানে সবাই চাদর নিয়ে এসেছিলো। তো তারপরেই সবাই এখানে এসে এতই মানে নাচাকোদা করছিলো, একটু গরম বেড়ে গেছে, তো যার জন্য চাদরগুলো সব খুলে হাতে ধরিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখো তোমাদের সঙ্গে এগুলোও শেয়ার করছি, ছোটোখাটো আনন্দ মজা হাসি ঠাট্টা সব কিছু। তো চলো আমার ভিডিওটা বেশি বড় করব না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো সবাইকে টাটা।